আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এই যে তাবিজটি দেখাচ্ছি, ভালো করে দেখুন, ভালো করে দেখুন এবং তাবিজটি নিজেরা লিখতে পারেন সেভাবে আমি বই থেকে একেবারে ডাইরেক্ট বই থেকে দিয়ে দিলাম, এতে কোনো সন্দেহের কিছু নাই। আমি মুখতে বললে হয়তো আপনার মনে করতে পারেন কিছু ভুল টুল হয়তো বলেছি, তো না, একেবারে বই থেকে ডাইরেক্ট নিম্নলিখিত তাবিজ মুরগির ডিমের উপর লিখিয়া তপ্ত ছাইয়ের মধ্যে ডুবাইয়া রাখিয়া দিবে, যেন ডিমটি জ্বলিতে না পারে। ইনশাল্লাহ নিজ স্ত্রীর বাধ্য হইবে। এই তাবিজের সহিত নিজের নাম, পিতার নাম, অর্থাৎ আপনি যে স্বামী হয়ে থাকেন আপনার নাম আর আপনার পিতার নাম, এবং স্ত্রীর নাম আপনার স্ত্রীর নাম এবং তাহার পিতার নাম, এই চারটি নাম লাগবে অবশ্যই। ডিমের উপরে লিখে দিবেন। লিখে আগে উপরে আপনার নাম লিখবেন, নিচে আপনার স্ত্রীর নাম, তার পিতার নাম লিখবেন। তাবিজে কিছু নিয়ম আছে, কিন্তু সবাই যেন আমরা মনে রাখি। নিয়মটি হচ্ছে সদা সদা সত্য কথা বলতে হবে। মিথ্যা কথা বললে কিন্তু তাবিজে কোনো কাজে আসবে না। আপনি যত বড় বুজুর্গ হন না কেন, কোনো কিছুতে কিন্তু কাজ হবে না। সদা সত্য কথা বলতে হালাল খাবার খাইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ হবে, পড়তে হবে। সম্ভব হইলে আপনি জামাতে মসজিদে পড়বেন। নিজের স্ত্রীকে পর্দায় রাখতে হবে, বাড়িতে পর্দা রাখতে হবে। বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ এবং আদেশ এবং নিষেধ পালন করা চলতে হবে। কখনো মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, সুদের টাকা খাওয়া যাবে না। তাহলে কিন্তু তাবিজ নিজে লিখলে ইনশাল্লাহ কোনো কাজে আসবে না। আমি আপনাদেরকে আগে থাকতে বলে দিচ্ছি, কারণ যদি আপনার একান্ত প্রয়োজন হয় তাহলে আপনি একজন ভালো আমেল লোক দেখে, অর্থাৎ আমলকারী লোক, আলেম ওলামা বহুত আছেন, ওনাদের একজনকে ম্যানেজ করে এই তাবিজটা আপনি অবশ্যই লিখে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনার স্ত্রী অবশ্যই বাধ্য হয়ে যাবে যদি আপনি তাবিজটা আমল অনুযায়ী লিখতে পারেন। অবশ্যই ইজাজত দেওয়া থাকলো, কারণ আমাকে যিনি ইজাজত দিয়ে দিয়েছেন আমিও আপনাদের উপকারের জন্য ইজাজত দিয়ে দিলাম। ইনশাল্লাহ লিখে নেবেন, একশো পার্সেন্ট কাজ হবে আল্লাহর রহমত। ভয়ের কিছু নাই, কোনো ভয় নয়, কোনো টেনশন নয়। ভালো করে দেখুন। আমি আপনাদের আরেকবার বলি, নিম্নলিখিত আগে বলে দিই, নিজ স্ত্রীকে বাধ্য করার তদবির। নিম্নলিখিত তাবিজটি মুরগির ডিমের উপর লিখিয়া তপ্ত ছাইয়ের, তপ্ত ছাই মানে আপনার রান্না বাড়া হয়ে গেছে, এখন চুলাতে ছাই আছে, আগুনও আছে, ওই ছাইটা ফাঁক করে ভিতরে ডিমটা যখন একটু আপনার আগুনটা একটু নরম হবে ঠিক সেই সময় ওর ভিতরে ঢুকিয়ে দেবেন একবার তল দিয়ে, তারপর ভালো করে ঢেকে দেবেন। তপ্ত ছাইয়ের মধ্যে ডোবাইয়া রাখিয়া দিবে, যেন ডিমটি জ্বলিতে না পারে। ইনশাআল্লাহ নিজ স্ত্রী বাধ্য হইবে। তাবিজটি হচ্ছে এই, এই যে তাবিজটি দেখুন, এই হলো পরিপূর্ণ তাবিজটি। ভালো করে দেখে নেবেন, আপনি স্ক্রিনে ভালো করে দেখবেন। ইনশাআল্লাহ কোনো বেদাতের কিছু নেই এর ভিতরে। তাবিজ ব্যবহার করা জায়েজ আছে, আপনি নিশ্চিন্তে ব্যবহার করুন। এই তাবিজের সহিত নিজের নাম, পিতার নাম এবং স্ত্রীর নাম, স্ত্রীর পিতার নাম লিখিবে। আগে আপনার নাম লিখবেন, পরে আপনার স্ত্রীর নাম, তার পিতার নাম। বাস, এভাবে ইনশাল্লাহ তাবিজটি আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ কাজে আসবে। কোনো টেনশনের কিছু নাই, নিট টেনশনে ব্যবহার করুন। কিন্তু আপনার কথা হচ্ছে যে আপনার কিন্তু অবশ্যই আমলকারী লোক হইতে হবে, আমলকারী লোক ছাড়া হবে না। নামাজ হয়তো এক ওয়াক্ত পড়লেন, তিন ওয়াক্ত পড়লেন না, এ সমস্ত লোকের কাছে পারে কিন্তু আল্লাহ পাক একশো পার্সেন্ট খুশি থাকেন না। আর আল্লাহ পাক একশো ভাগ খুশি যার উপর না থাকেন, তারপরে কিন্তু রহমত আসে না, সেরকম একশো পার্সেন্ট রহমত পাওয়া যায় না। তাই নামাজি ব্যক্তি হতে হবে এবং আপনার স্ত্রীর, আপনার যদি বয়স্ক মেয়ে থাকে তাদের পর্দা সহকারে রাখতে হবে। ফ্যামিলিটাকে আল্লাহ আল্লাহ রসুলের আদেশ এবং নিষেধ মেনে চলার মতো ফ্যামিলি হইতে হবে। অবশ্যই আমলটি করার আগে ভাবিয়ে চিন্তা নিজে বুঝে শুনে করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনি নিজে পারছেন না, আপনার বাড়ির পাশে অথবা আশেপাশে ইমাম আছেন, মসজিদ আছেন, মসজিদের, তারপরে আপনার মাদ্রাসার আলেম ওলামা আছেন, ভালো আমলকারী আলেম অনেক মাদ্রাসা এখনও পাওয়া যায়। অনেক একজনকে ধরে তাবিজটা আপনি লিখে অবশ্যই ব্যবহার করুন, ইনশাল্লাহ কাজে আসবে। ইনশাল্লাহ বললাম, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।